প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে একবার হইলেও তাওবার নামাজ পড়বেন। তাওবার নামাজ যদি একটিবার পড়তে পারেন, জীবনে যত গুনাহ করছেন সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। এবং বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। তাই আপনাদেরকে আজকে আমি শিখিয়ে দেব তাওবার নামাজ কোন সময় পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয়, কত রাকাত পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয় এবং মুনাজাত কিভাবে ধরতে হয়, এবং তাওবার নামাজ পড়ে ছোট্ট একটি দোয়া যদি আপনারা পড়তে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে এবং প্রত্যেকটি গুনার পরিবর্তে একটি একটি নেকি আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে বলবো জীবনে একটিবার হলেও এ নামাজ পড়তে হয়। আর প্রতিদিন পড়তে পারলে প্রতিদিন পড়বেন, সপ্তাহে পড়তে পারলে সপ্তাহে একবার পড়বেন, না হয় মাসে পড়তে পারলে মাসেও একবার পড়বেন। এই নামাজ পড়তে কখনো ভুলবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সব থেকে সহজ নিয়মে এই তাওবার নামাজের নিয়মটা বলে দেব। মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন জীবনে কত সময় তো ব্যয় করেছেন, কত সময় তো নষ্ট করেছেন, অযথা গল্প গুজবে আড্ডার মধ্যে একটু সময় ব্যয় করে তাওবার নামাজটা শিখুন। আর আজকে দিন অথবা রাতে আপনি তাওবার নামাজ পড়ুন এই নিয়মে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো এ তাওবার নামাজের ফজিলতটা কি নবীজি বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজে দেখিয়ে দিয়েছেন। এ নিয়মে সাহাবাই কেরামরা তোমরা 2 রাকাত নামাজ পড়বা তাওবার নামাজ, তাহলে সঙ্গে সঙ্গে লেট হবে না, জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। যত কঠিন গুনাহ করতে পারে বান্দা, আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং আপনি তাওবার নামাজটা পড়ার পরপরই আপনার মনের মধ্যে আপনি প্রশান্তি পাবেন, আল্লাহ আপনাকে ভালোবাসতে শুরু করে দিবে। যেই গুনাহের জন্যে আপনার প্রতি আপনার মালিক আল্লাহ অসন্তুষ্ট ছিল, এই তাওবার নামাজ পড়ার পরে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলি, তাওবার নামাজ শিখুন এবং জানুন, এভাবে পড়ুন। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দেব তাওবার নামাজ কখন পড়তে হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রসুল বলে দিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা যখনই কোনো কঠিন গুনাহ হয়ে যায় বা যে কোনো গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়, তোমরা ওযু করে এ নিয়মে 2 রাকাত তাওবার নামাজ পড়ো। এটা দিনেও হতে পারে, এটা রাতেও হতে পারে, আপনি যে কোনো সময় এই তাওবার নামাজ পড়তে পারেন। তবে দিনে নামাজের নিষিদ্ধ সময় আছে, সূর্য ওঠার সময় আপনি নামাজ পড়বেন না, সূর্য মাথার উপরে থাকলে কোনো নামাজ পড়বেন না, সূর্য অস্তমিত হওয়ার সময় কোনো নামাজ পড়বেন না। 4 নাম্বার হচ্ছে ফজরের নামাজটা পড়া সূর্য ওঠার আগ পর্যন্ত কোনো নামাজ নাই, সূর্য ওঠার 20 মিনিট পরে নামাজ পড়বেন। আবার আসরের নামাজ পড়া মাগরিব পর্যন্ত কোনো নামাজ পড়বেন না। তাহলে এছাড়া 7টা, 8টা, 9টা, 10টা, 10:30, 11টা, 11:30 পড়তে পারেন এই টাইমে, বা জোহরের আজান দিছে ওই সময় পড়তে পারেন, জোহরের পরেও পড়তে পারেন, তারপর মাগরিবের পর থেকে নিয়ে একেবারে সারা রাত পড়তে পারেন ফজরের নামাজের আগ পর্যন্ত, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদ নামাজের সময়ও পড়তে পারেন, এশারের নামাজের পরেও পড়তে পারেন, মাগরিব নামাজের পরেও পড়তে পারেন। আচ্ছা, এই তাওবার নামাজ কত রাকাত পড়তে হয়? 2 রাকাত পড়তে হয়। নিয়তটা কিভাবে করতে হয় তাওবার নামাজ, আর কোন সূরা দিয়ে পড়তে হয় সেটা তো জানতে হয়, তাই না? নিয়তটা আপনি আরবিতে করতে পারেন, বাংলাতেও করতে পারেন। নামাজটা মূলত নফল নামাজ, আপনি নফলও বলতে পারেন, সুন্নতও বলতে পারেন, কোনো সমস্যা নেই। নিয়তটা যদি আপনি আরবিতে করেন এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুত তাওবা নফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে নিয়তটা করবেন। আমি আবারও নিয়তটা আরবিতে বলে দিচ্ছি, তারপর বাংলাতে বলে দেব। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আচ্ছা, যদি আরবিতে কেউ নিয়তটা না পারে বাংলাতে করলে কি হবে, নাকি সোয়াব কম হবে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোনো সমস্যা নেই, আপনি বাংলাতেও করতে পারেন, সোয়াব একটুও কম হবে না। আরবিতে করলে যেমন সব, বাংলাতে করলে তেমন সব, কোনো সমস্যা নেই। আপনি বাংলাতে এভাবে নিয়তরা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
এভাবে। তাহলে জানতে পারলেন নিয়ত আরবিতে করা যায়, বাংলাতে করা যায়, মুখেও করা যায়, অন্তরেও করা যায়, ইচ্ছা। যাক, যারা আরবি না পারেন বাংলাতে করবেন। আচ্ছা, কোন সূরা দিয়ে তাওবার নামাজ পড়তে হয় সেটা তো জানতে হয়। আপনি যে সূরাটা ভালো পারেন এ সূরাটা দিয়ে তাওবার নামাজ পড়বেন ইনশাআল্লাহ। প্রথম রাকাত, দ্বিতীয় রাকাতে যেভাবে আমি দেখিয়ে দেব আপনাদেরকে, আল্লাহর রসুল যেভাবে বলেছেন সেভাবে আমি বলে দেব। তারপর তাওবার নামাজটা পড়ার পরে ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটা পড়তে পারলে জীবনের সব গুনাহ ক্ষমা হবে এবং প্রত্যেকটা পাপ আপনাদের নেকি হয়ে যাবে। ওই দোয়াটাও বলে দেব নামাজটা পড়ার পরে। আমি অনুরোধ করব, কত সময় ব্যয় করছেন জীবনে, তাই না? নষ্ট করে দিচ্ছেন নিজের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্যে, তাই না? একটু সময় দিয়ে ভিডিওটা দেখা নামাজটা শিক্ষা আজকেই পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি নামাজের নিয়ম কানুনটা এখন আপনাদেরকে একেবারে পড়িয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আমার দিকে মনোযোগ সহকারে তাকিয়ে থাকুন এবং মনোযোগ সহকারে শিখুন ইনশাআল্লাহ। দিন অথবা রাত যখনই আপনি নামাজটা পড়বেন, সর্বপ্রথম আপনি ওযু করতে হবে। আমি হাদিসটা বলে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিই। হ্যাঁ, বুখারী শরীফের হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হাদিস নং 159 নং হাদিসের মধ্যে এসেছে বুখারী শরীফের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার মতো এভাবে ওযু করবে, অতঃপর দুই রাকাত নামাজ আদায় করবে, এর মাঝখানে দুনিয়ার কোনো খেয়াল করবে না, তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। নামাজ শেষে আল্লাহর তাসবিহ পড়বে, আল্লাহর প্রশংসা করবে এবং শ্রেষ্ঠ ছোট্ট একটি তাওবার দোয়া পাঠ করবে। বলে দেব, একেবারে সহজভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, বলে দিই, আমরা এখন প্র্যাকটিক্যালে দেখাবো। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা একটু দাঁড়াইয়া পড়বেন নামাজটা। হ্যাঁ, আমি দেখানোর জন্য বসে বসে ইশারার মাধ্যমে দেখাচ্ছি। সর্বপ্রথম দুনিয়ার কোনো খেয়াল রাখা যাবে না। নবীজি নামাজটা পইরা দেখাইতেছে। আল্লাহ রসুল বলেছেন সর্বপ্রথম ওযু করতে হবে মনোযোগ দিয়ে। আসামি তো আসামি, জীবনে কম গুনাহ করেন নাই, আল্লাহর সামনে দাঁড়াবেন আসামি তো, তাই না? গুনাহের কথা স্মরণ করে ভয়ে ভয়ে কম্পিত হয়ে আপনি অজুটা করবেন। অজুটা করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। অজুর দোয়া পারলে পড়বেন, না পারলে সমস্যা নাই, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করলেও হয়ে যাবে অজু। সুন্দর করে অজু করবেন, হাত পা মুখমণ্ডল সব কিছু সুন্দরভাবে ধৌত করবেন।
তারপর আপনি এক মন এক দিলে দুনিয়ার কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখবেন না। অজুটা করার পর কারো সঙ্গে কথা বলবেন না, নিজেকে আল্লাহর প্রতি মনোযোগ দিয়ে নামাজের যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, নামাজের বিছানার মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে যদি পারেন এই ছোট্ট দোয়াটা পড়বেন যায় নামাজের, না পারলে কোনো সমস্যা নেই। নামাজের বিছানা দাঁড়িয়ে এ দোয়াটা পড়তে হয়, যদি পারেন পড়বেন, না পড়লে সমস্যা নেই। এই দোয়াটা, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা পারলে পড়বেন, না পারলে সমস্যা নেই। তারপর আপনি নিয়তরা করবেন, আরবিতে পারলে এইভাবে আরবিতে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাওবা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যারা আরবিতে পারেন না, বাংলাতে অতি সহজে এই নিয়তরা করবেন ইনশাআল্লাহ। এভাবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি বাংলাতে নিয়তরা করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি যে তেলাওয়াত করব 10টি করে নেকি পাবেন, নামাজটাও শিখে ফেললেন ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। অজু করলাম সুন্দর করে, নামাজের জায়গায় দাঁড়াইলাম, নিয়ত বাঁধবো এখন বাংলাতে। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহা পড়ে আপনি যে সূরাটা ভালো পারেন এটা পড়বেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম কুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, আর যদি পারেন ছোট্ট দোয়াটা পড়বেন, রব্বি গফিরলি ওয়ারহামনি। যদি পারেন পড়বেন, আর না পারলে একটু লেট করবেন, দেরি করবেন। তারপর আরেকটা সেজদা দিবেন, আল্লাহু আকবার। আবার সেজদার মধ্যে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন এক রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গিয়েছি। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদা গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, আর পারলে ছোট্ট দোয়াটাও পড়তে পারেন, রব্বি গফিরলি ওয়ারহামনি। না পারলেও সমস্যা নেই, লেট করে আবার সেজদায় আল্লাহু আকবার।
আবার সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত তাওবার নামাজ পড়ে শেষ করছি। এখন বৈঠকের মধ্যে আছি আমরা। এখন তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা কিভাবে পড়ে ওই ছোট্ট দোয়াগুলো পড়তে হয়, মুনাজাত করতে হয়, দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله. প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে সালাম ফিরাবেন। সালাম ফিরান শেষ হয়ে গেলে আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন তিনবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনারা নামাজ তো শেষ হলো, এখন আল্লাহর প্রশংসা করবেন কিভাবে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটাও পাঠ করতে পারেন। বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, মানে জিকির করবেন আর কি। আল্লাহ তাআলার জিকির আপনার মনের মতো করবেন, এতবার করতে হবে এমন কোনো কথা নেই। আপনি করলেন একটু সময় কম, সংক্ষিপ্ত 1 মিনিট করলেন, সময় বেশি 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা জিকির আজকার করলেন। আপনি তাওবার নামাজটা পড়ার পর আপনি একটু জিকির করতে হবে আল্লাহ তাআলার, সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো আপনাকে উচ্চারণ করতে হবে। করার পর আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। জীবনটা একটা গুনাও থাকবে না, 100% গ্যারান্টি, যদি আপনি এই দোয়াটি মন থেকে পাঠ করতে পারেন। আপনি এই দোয়াটি তিনবার পাঠ করবেন। কোন দোয়াটি পাঠ করবেন তিনবার বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এই দোয়াটি তিনবার পাঠ করবেন।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। ছোট্ট না, ছোট্ট করে দিয়েছি, শর্ট করে এতটুকু। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। মানে এই দোয়াটা পড়ার আগে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ অন্যায় করছি, ভবিষ্যতে আর কোনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে ওয়াদা দিয়ে আপনি সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়াটি পাঠ করবেন। তিনবার পাঠ করবেন। কতবার? তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, শেষ একবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, শেষ। এখন আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একটিবার। দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর দরবারে দোয়া করবেন। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন নামাজের দুরূদ সহকারে। তারপর আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। চোখের পানি ছেড়ে দিয়ে জীবনের সমস্ত কঠিন, গোপন, শক্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, জীবনে একবার যদি এভাবে আপনি নামাজ পড়তে পারেন তাওবার নামাজ, পিছনের সব গুনাহ মাফ। এবং হঠাৎ যদি আপনাদের কখনো গুনাহ হয়ে যায়, আপনারা ঠিক এভাবে সুন্দরভাবে ওযু করবেন, যেভাবে বলে দিয়েছি। ওযুটা মনোযোগ দিয়ে করে মনের মধ্যে কারো সঙ্গে কথা বলবেন না, মনের মধ্যে আল্লাহর ভয় রেখে আপনি ওযুটা করে নামাজটা পড়বেন। নামাজটা ভয়ে ভয়ে মনোযোগ দিয়ে পড়বেন, যেভাবে দেখিয়ে দিয়েছি। তারপর নামাজটা পড়ার পর আল্লাহর কাছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আপনার মতো জিকির করে আপনি তিনবার তাওবার দোয়াটা পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। তারপর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে এ নামাজটা পড়ার তৌফিক দেখ। আপনারা অনেকে বলে থাকেন, হুজুর এ নামাজটাকে আমরা সব সময় পড়তে পারবো? হ্যাঁ, আপনি যদি প্রতিদিন পড়তে চান প্রতিদিনই পড়তে পারেন। আপনি যদি একদিন পড়তে চান একদিনই পড়তে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো মাঝে মধ্যে পড়বেন, প্রতি সপ্তাহে পড়বেন, সুযোগ পেলে পড়বেন, দৈনিক পড়বেন। আপনি সময় পেলেই এ তাওবার নামাজটা পড়বেন আর নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিক এবং জীবনের সব কঠিন গুনাহগুলো ক্ষমা করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনে একবার মক্কা মদিনায় নিক। আল্লাহর ঘরের মধ্যে দুইটি হাত রাখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহর আমি ঘরের মধ্যে দুইটি হাত রেখেছি, আল্লাহ আপনাদেরকেও এ দুইটি হাত রেখে কলিজাকে শীতল করার তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। ও হ্যাঁ, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন নামাজ শিখুন ইউটিউব চ্যানেল থেকে এই তাওবার নামাজের ভিডিওটি।
আর আমি আপনাদের সঙ্গে ছিলাম হাফেজ মাওলানা মোহাম্মদ নূর হুসাইন সালেহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।